হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের পুকুর থেকে মাছ ওঠাবে, তার জন্য দেখো আমাদের ঘরে কত মানুষ চলে আসছে সকাল সকাল। তো পুকুরে দেখো জাল টানা শুরু হয়ে গিয়েছে, এক দুই তিনবার জাল টানে। তো বাচ্চারা, বউরা সবাই, আশেপাশে যত মানুষ সবাই চলে আসছে। দেখো জাল টানার পর দেখো মাছ, দেখো আমাদের পুকুরে মাছ দেখো বেশি বড় হয়নি, একটা দুটো বড় হয়েছে আর সব ছোট ছোট মাছ। তো বড়গুলো বেছে নিয়ে ছোটোগুলো ছেড়ে দেবে। দেখো একটা বড় একটা রূপচাঁদা পেয়েছে, রূপচাঁদাটা 5 কেজি হয়েছিল। তো এটাকে কেটে সবাই ভাগ করে নিয়েছিল। আর দেখো আরও অনেক মাছ রয়েছে, কাতলা, রুই, পাঙ্গাস আর রূপচাঁদা, আরও অনেক ধরনের মাছ আছে আমাদের পুকুরে। পুকুরে যেদিনকে মাছ উঠায় সেদিনকে অনেক মজা হয়, অনেক মানুষ আসে আর অনেক মাছও দেখা যায়। দেখো এই মাছগুলো কত বড়, এগুলো সব হচ্ছে রূপচাঁদা।
8টা 10টা নিছি।
আমাদের পুকুরে যেদিন জাল টানা হয়, একবার টানলে কিন্তু হয় না, তো দু তিনবার করে করে টানা হয়েছে। এটা হলো সেকেন্ড পার্ট। আমাদের পুকুরে কাতলা মাছগুলো না বড় হয়নি, তার জন্য দেখো কাতলা মাছগুলো সব ছেড়ে দিচ্ছে, ছোট ছোট ছিল। একটা বড় একটা আমাদের পুকুরে ভেটকি মাছ ছিল, ওটা অনেক বড় হয়েছিল, 5 কেজি মতো, তো ওটাও ধরেছিল। আর যেদিন পুকুরে মাছ ধরা হয় অনেক মজা হয়।
খাবা তোমরা ইয়া?
না, ছাড়বো, খাওয়া হবে না, বুঝে গেছি।
কাকু তো দুঃখ ভরা মনে। এইবার দাও, আমরা তো
এখন আমাদের মাছ ধরা কমপ্লিট, এখন সব মাছ ঘরে নিয়ে আসছে, সব মাছ ওয়েট ওয়েট করে করে দিচ্ছে। যত মানুষ আসছিল সবাই মাছ নিয়েছিল। আর আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তো একটু প্লিজ লাইক শেয়ার করো।